বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন আর চাইলে সাবস্ক্রাইব করবেন।
রাতের অন্ধকার কাটিয়ে ভোরের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে, চারপাশে যেন নতুন জীবনের ডাক। দূরে রেললাইনের পাশে ছোট্ট শহরটা এখনও আধো ঘুমে ডুবে আছে। রেল স্টেশনের পাশ দিয়ে ধোঁয়া ওড়াতে ওড়াতে একটা মালগাড়ি যাচ্ছে। তার সুরেলা শীষের শব্দ ভোরের পাখিদের কিচিরমিচিরের সাথে মিলেমিশে এক অদ্ভুত সুর তোলে। এই শহরের এক কোণে থাকে ববিতা, বয়স বাইশ, সদ্য কলেজ শেষ করেছে। শহরের মেয়েদের মতো চঞ্চল হলেও ববিতার চোখে সবসময় এক ধরনের দৃঢ়তা লেগে থাকে। সংসার সামলাতে হয় তাকে, কারণ বাবা নেই, মা অসুস্থ, আর ছোট বোন মায়া এখনও স্কুলে পড়ে। মায়া পড়াশোনায় খুব ভালো, সপ্তম শ্রেণীতে পড়ে, কিন্তু স্বপ্ন দেখে ডাক্তার হবার। ববিতা যতই কষ্ট করুক না কেন, বোনের স্বপ্ন পূরণ করার ইচ্ছাই তার শক্তি। সেদিন ভোরে মায়াকে স্কুলে পাঠাতে ব্যস্ত ববিতা। মা বিছানায় শুয়ে কাশছে। ববিতা তাকে পানি খাওয়ায়, তারপর মায়াকে বলে, তুমি দুশ্চিন্তা করো না মা, মায়াকে আমি দেখে নেব, তোমার শুধু বিশ্রাম দরকার। মা ক্লান্ত মুখে হাসলেন, তুই তো এখন আমার শক্তি। মায়া স্কুল ড্রেস পরে আসে, গলায় আইডি কার্ড ঝুলছে, হাতে একটা পুরনো ব্যাগ। তার চোখে উচ্ছ্বাস, কারণ আজ স্কুলে সায়েন্স প্রজেক্ট দেখানোর দিন। ববিতা তার গলার ফিতা ঠিক করে দিল, বলল, ভালো করে কাজটা দেখাবি, আর ভয় পাবি না। মায়া দুষ্টুমি ভরা হাসি দিল, তুমি আছো না, আমি ভয় পাব কেন? দুজনে দরজার থেকে বেরিয়ে বাজারের ভেতর দিয়ে স্কুলের দিকে হাঁটতে লাগল। বাজারে তখন ভিড় জমতে শুরু করেছে। সবজি বিক্রেতারা চিৎকার করছে, টাটকা বেগুন নেন, কচি লাউ নেন। হঠাৎ ভিড়ের ভেতর এক অস্বাভাবিক ঘটনা ঘটে গেল। স্থানীয় কয়েকজন পুলিশ সদস্য বাজারে ঢুকে এক দোকানদারের কাছ থেকে জোর করে টাকা আদায় করতে লাগল। দোকানদার কাকুতি মিনতি করছে, স্যার, আজকে ব্যবসা ভালো হয়নি, কাল দেব। একজন মোটা পুলিশ চেঁচিয়ে উঠল, চুপ, বেশি কথা বলবি না, এখানে নিয়ম আমরাই ঠিক করি। মায়া কৌতূহল নিয়ে দৃশ্যটা দেখছিল, কিন্তু ববিতা টেনে সরিয়ে নিতে চাইল, চল, এসব দেখবি না। ঠিক তখনই পুলিশের চোখ পড়ে মায়ার দিকে। এক অফিসার তাচ্ছিল্য করে বলে উঠল, এত কি তাকাচ্ছ, স্কুলের ছাত্রী হয়েও অনেক কৌতূহল মনে হচ্ছে। সে এগিয়ে এসে মায়ার হাত টেনে ধরতে চাইল। মায়া ভয় পেয়ে পিছিয়ে গেল। ববিতা দ্রুত সামনে দাঁড়িয়ে বোনকে আড়াল করল। আপনি কি করছেন? ও আমার ছোট বোন, এভাবে হাত তোলার সাহস কিভাবে হলো?
পুলিশ হেসে বলল, কি রে, অনেক সাহস দেখাচ্ছিস, জানিস আমি কে? বাজারে সবাই চুপচাপ দাঁড়িয়ে রইল, কেউ প্রতিবাদ করার সাহস পেল না। কিন্তু ভিড়ের ভেতর একজন দোকানদার আনোয়ার চুপি চুপি মোবাইল বের করে পুরো ঘটনা ভিডিও করতে লাগল। মুহূর্তের মধ্যে এক উত্তেজনা ছড়িয়ে পড়ল। ববিতা বুক চিতিয়ে দাঁড়িয়ে রইল, চোখে তার ভয় নেই, আছে আগুনের মতো সাহস। ঠিক তখনই বাজারের কোণ থেকে একজন দীর্ঘ পদক্ষেপে এগিয়ে এলেন। খাকি ইউনিফর্ম, বুক চড়া, চোখে কঠিন দৃষ্টি, সেনা অফিসার সিনহা। ভিড় সরিয়ে তিনি সামনে এসে দাঁড়ালেন। এখানে কি হচ্ছে? পুলিশ অফিসাররা চুপ করে গেল, কিন্তু তাদের চেহারায় স্পষ্ট বিরক্তি। সিনহা গম্ভীর কণ্ঠে বললেন, একজন স্কুল ছাত্রের সঙ্গে এভাবে ব্যবহার করছেন, লজ্জা হয় না? কেউ উত্তর দিল না। ববিতা অবাক হয়ে তাকালো সিনহার দিকে। তার চোখে অদ্ভুত এক ভরসা কাজ করল, যেন হঠাৎ করে কেউ এসে তার কাঁধের বোঝা ভাগ করে নিল। বাজারের মানুষজনও তখন গুঞ্জন শুরু করল, কিন্তু ববিতার ভেতরে এক সিদ্ধান্ত পাকাপোক্ত হয়ে উঠল। এভাবে চুপ করে থাকলে চলবে না, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতেই হবে।
সিনহার কঠিন কণ্ঠে প্রশ্ন শুনে বাজারে নিস্তব্ধতা নেমে এলো। ভিড়ের মাঝে থাকা মানুষগুলো তাকিয়ে রইল, কেউ যেন সাহস পেল না শব্দ করার। যারা একটু আগেও পুলিশের ভয়ে গুটিয়েছিল, তারাও নিঃশব্দ সমর্থনের দৃষ্টি ফেলল সিনহার দিকে। পুলিশ অফিসারদের মধ্যে একজন কপালে ভাঁজ ফেলে বলল, স্যার, আপনি সেনা অফিসার, আমাদের ব্যাপারে হস্তক্ষেপ করবেন না, এটা পুলিশের বিষয়। সিনহা শান্ত কিন্তু দৃঢ়স্বরে উত্তর দিলেন, আমি যে কোনো জায়গায় হস্তক্ষেপ করব যদি দেখি একজন নিরপরাধ স্কুলছাত্রীকে হেনস্থা করা হচ্ছে। ইউনিফর্ম গায়ে দিলেই মানুষকে অপমান করার অধিকার থাকে না। কথাগুলো যেন শিলার মতো আঘাত করল। ববিতা মনে মনে অবাক হয়ে গেল, একজন সেনা অফিসার হয়েও তিনি এভাবে সাধারণ মানুষের জন্য কথা বললেন। তার চোখে যা আগুন দেখা গেল তাতে স্পষ্ট হল এই মানুষ অন্যরকম। পুলিশরা আর বাড়াবাড়ি করল না, কিন্তু তাদের চোখে ক্ষোভ জমে রইল। একজন দাঁত চেপে ফিসফিস করে বলল, দেখে নেব এদের। সিনহা ঘুরে ববিতার দিকে তাকালেন। আপনি ঠিক আছেন তো? ববিতা একটু থমকাল, তারপর দৃঢ়কণ্ঠে বলল, হ্যাঁ, আমি ঠিক আছি, কিন্তু এটা শুধু আজকের ঘটনা নয়, প্রতিদিন এভাবে মানুষকে হয়রানি করা হয়, সবাই চুপ করে থাকে। সিনহা তার চোখের দিকে তাকিয়ে দেখলেন, ওই মায়াবী চোখের গভীরে শুধু ভয় নেই, আছে এক অটল সাহস, যেন একটা আগ্নেয়গিরি চাপা পড়ে আছে। মায়া তখনও ভীত হয়ে বোনের আঁচল ধরে আছে। সিনহা নরম স্বরে বললেন, ভয় পেও না ছোট্ট মেয়ে, তুমি একা নও।
ওই কথাগুলো যেন মায়ার কচি হৃদয়ে আশ্বাসের বীজ বপন করল। বাজার থেকে ফেরার পর ববিতা ঘটনাটা মাকে বলল না, কারণ মা অসুস্থ। কিন্তু তার ভেতরে আগুন জ্বলতে থাকল। রাতে মোমবাতির আলোয় ডায়েরি লিখতে লিখতে সে ভেবেছিল, চুপ করে থাকলে অন্যায় আরও বাড়বে, আমাকে কিছু করতে হবে। অন্যদিকে সেই বাজারের দোকানদার আনোয়ার, যে মোবাইলে ভিডিও তুলেছিল, ভয় আর সাহসের মাঝখানে দাঁড়িয়ে দ্বিধা করছিল। যদি পুলিশ জানে তবে দোকান গুটিয়ে দিতে হবে, আবার যদি চুপ করে থাকে তবে ববিতা আর তার মতো অসংখ্য মেয়ের জীবন বিপদে পড়বে। এদিকে যেসব পুলিশকে সিনহা ধমক দিয়েছিল, তারা থানায় গিয়ে আলোচনা করল, এই মেয়েটা অনেক বেশি বেপরোয়া হয়ে যাচ্ছে, আর ওই সেনা অফিসার আমাদের কাজে নাক গলাচ্ছে। অন্যজন দাঁত কিচিয়ে বলল, এই মেয়েটার জীবন নরক বানিয়ে দেব। সেই রাতে তারা বাজারে কয়েকজন লোককে দিয়ে গুজব ছড়াল, ববিতা পুলিশকে অপমান করেছে, এখন থেকে তাকে সাবধান থাকতে হবে। পরের দিন সকালে যখন ববিতা মায়াকে স্কুলে পৌঁছে দিয়ে ফিরছিল, তখনই রাস্তায় সিনহার সাথে দেখা হল। সিনহা হাসি মুখে বললেন, আপনার নামটা এখনো জানা হল না। ববিতা। ভালো নাম, মানে কি জানেন? অবশ্যই জানি, ববিতা মানে যাকে জয় করা যায় না। সিনহা কিছুক্ষণ চুপ থেকে হেসে বললেন, আপনার চোখেই তো সেটা লেখা আছে। ববিতা মুখ নিচু করে ফেলল। প্রথমবার কারো সামনে সে এতটা লজ্জা পেল। কথার ফাঁকে সিনহা জানালেন, তিনি এই শহরে নতুন পোস্টেড হয়েছেন, সেনা প্রশিক্ষণের পাশাপাশি স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় করে কাজ করছেন। ববিতা অবাক হয়ে ভাবল, এমন মানুষ কি সত্যি আজও আছে যে শুধু কর্তব্যের জন্য নয়, মানুষের জন্য কাজ করতে চায়? সন্ধেবেলায় বাজারে যখন ববিতা সবজি কিনতে গেল, হঠাৎ দেখল দুজন অচেনা লোক তাকে অনুসরণ করছে। তারা চাপা স্বরে বলছে, এই মেয়েটা বেশি কথা বলে, সাবধানে রাখতে হবে। ববিতা দ্রুত বাড়ি ফিরল। ভেতরে ভেতরে ভয়ে কাজ করছিল, কিন্তু বোনের সামনে কিছু বুঝতে দিল না। রাতের আকাশে ট্রেনের শীষ ভেসে এলো। মনে হল সেই শীষ যেন তাকে ডাকছে, ভয় পেল না, লড়াই করো। ববিতার ভিতরে আগুন জ্বলছিল। পুলিশের অন্যায়, মানুষের নীরবতা আর বোনকে ভয় দেখানো, সব মিলিয়ে সে সিদ্ধান্ত নিল, চুপ করে আর থাকা যাবে না। একদিন বাজারের দোকানদার আনোয়ার ববিতার কাছে এসে গোপনে বলল, আপনি ভয় পাবেন না আপা, আমি সেদিন সব রেকর্ড করেছি, যদি দরকার হয় কোর্টে সাক্ষী দেব। ববিতা বিস্মিত হয়ে গেল। এই প্রথম কেউ সাহস করে পাশে দাঁড়াল। এছাড়া বাজারের এক ব্যবসায়ী সিসিটিভি ফুটেজও এনে দিল, যেখানে পুলিশের দৌরাত্ম্যের সব প্রমাণ ধরা আছে। এই সময় সামনে আসে আরেকজন, এসআই আদিত্য সিং। সে থানার সৎ অফিসার, কিন্তু দুর্নীতিগ্রস্ত সিনিয়রদের ভয়ে সবসময় চুপ থাকে। ববিতার দৃঢ়তা দেখে সে ভেতরে ভেতরে অনুপ্রাণিত হয়। আমি আপনার পাশে থাকব ম্যাডাম, যতদূর সম্ভব।
অন্যদিকে সিনহা ও ববিতাকে বারবার সাবধান করে দিচ্ছিল, এটা সহজ লড়াই নয়, তারা প্রভাবশালী, তোমার বিপদ হতে পারে। কিন্তু ববিতা চোখের দিকে তাকিয়ে বলল, আমি হার মানব না, কারণ আমি একা নই, আমার বোন আছে, আমার মা আছে, আর এখন মানুষ আমাকে দেখছে। যদি আমি পিছিয়ে যাই তবে সবাই ভয় পাবে। সিনহার গর্বে বুক ভরে উঠল। এই মেয়েটার ভেতরে এমন সাহস! তার চোখে মমতার শ্রদ্ধা মিলেমিশে এক অদ্ভুত অনুভূতি তৈরি হল। ববিতা আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করল। সেই দিনই বাজারের আনোয়ার আরও দুজন সাক্ষী ও সিসিটিভি ফুটেজ জমা দিল। পুলিশ বাহিনীর ভেতরেই হইচই শুরু হয়ে গেল। দুর্নীতিগ্রস্ত অফিসাররা ক্ষিপ্ত হল, এই মেয়েকে শিক্ষা দিতে হবে। রাতে বাড়ি ফেরার পথে দুজন অচেনা লোক ববিতাকে ঘিরে তার কাপড় খোলার চেষ্টা করে। ঠিক তখনই সিনহা এসে হাজির হন। তার তীব্র কণ্ঠ, কেউ এক পাও এগোবেন না। লোকগুলো পালিয়ে যায়। ববিতা বুঝল, এই লড়াই শুধু তার একার নয়, এখন এটা সবার।